নিমিষেই চলে যেতে পারে আপনার এতদিনের পরিশ্রম, আপনার স্বপ্নের সেই পেজটি যেভাবে প্রভাবিত করতে পারে বা প্রলোভন দেখিয়ে দিতে পারে। দেখুন, গতকাল কি আমাকে ঠিক সেম প্রলোভনটা তারা দেখিয়েছিল। দেখুন, এখানে একটা
Hello, are you open to paid ads on your Facebook page? If so, please contact me. We will pay 1000 S per week. Please note that we do not need any kind of access to your page. অর্থ হলো, আপনি কি আপনার পেজে অর্থ প্রদানের বিজ্ঞাপন প্রচার করতে চান? তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে $1000 প্রদান করব। আপনার পেজে আমাদের কোনো প্রকার অ্যাক্সেসের প্রয়োজন নেই। তা তারা প্রবেশ করতে চাইবে না। তো thank you লিখে দিল। আমি তাকে একটু বাজিয়ে দেখার জন্য রিপ্লাই মেসেজ দিলাম, what kind of advertising should be promoted, অর্থাৎ কী ধরনের বিজ্ঞাপন প্রচার করতে হবে। সো সে আবার আমাকে পুনরায় SMS করলো। একটু ধৈর্য ধরে দেখুন সে কি SMSটা করেছে। We want to promote our brands on your page. We are associated with more than 1000 brands around the world and we have many types of advertising such as musical instrument, camera, অর্থাৎ স্মার্টফোন, অর্থাৎ অনেক ধরনের ক্যাটাগরির কথা বলছে। 1000 আছে, তার মধ্য থেকে যেগুলো আমার পছন্দ, আমার পছন্দ অনুযায়ী বিজ্ঞাপন সে আমাকে দিবে। তো আমি তাকে সুন্দরভাবে লিখে দিলাম, I am willing to promote anything that does not violate Facebook policy, অর্থাৎ ফেসবুকের নীতি লঙ্ঘন করে না এরকম বিজ্ঞাপন হলে আমার অসুবিধা নাই, তবে আমাকে 500 USD আগে দিতে হবে, তবেই কেবল আমি টাকা রিসিভ করার পরই আমি তাদের বিজ্ঞাপন প্রচার শুরু করি। তখন সে আমাকে পুনরায় মেসেজ করে যে দেখেন, অর্থাৎ এটার বাংলা করলে দাঁড়ায়, আপনি কিভাবে আপনার পেমেন্ট রিসিভ করতে চাচ্ছেন, পেপাল, পেটিএম, বিভিন্ন প্রকার ক্রিপ্টোকারেন্সির কথা বলছে। এক জায়গায় লেখা আছে ব্যাংক অ্যাকাউন্ট। তো আমি তাকে লিখলাম, I want to receive payment through bank account, bank অ্যাকাউন্টের মাধ্যমে নিতে আগ্রহী। তখন সে আমাকে পুনরায় আবার এই SMSটা করলো। বন্ধুরা, ভিডিওটি অনেক লম্বা হবে, তাই উচ্চারণটা সম্পূর্ণটা করছি না। এর বাংলা অর্থ দাঁড়ায়, সে আমার কাছে একটা মেইল চেয়েছে যেইটা এই বিজ্ঞাপন প্রচার করার মতো, তাদের মেইল থেকে আমাকে মেইল করবে কি কি ধরনের বিজ্ঞাপন প্রচার করব। তখন আমি অন্য একটা মেইল তাকে দিয়ে দিয়েছি। অন্য একটা মেইল দেওয়ার পরে ভদ্রলোক একটু পরেই আমাকে আরেকটা মেইল পাঠায়। মেইলে মেইল এসেছিল, তো মেইলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, 13 নভেম্বরের মেইল, লেখা আছে you have been invite to join, একদম অ্যাড অ্যাকাউন্টের মতো। দেখুন, এই মেইলটা করেন ইনভাইট টু, দেখুন কতভাবে, এই যে দেখুন এইখানে ভিউ নীল অক্ষরে ইনভিটেশন, এইখানে প্রবেশ করলেই খেলা শুরু হয়ে যেত। সে আমাকে একটার পর একটা নির্দেশনা আসতো, আমি প্রবেশ করতে থাকতাম, ধাপে ধাপে আমার পেজ এবং আইডির পাসওয়ার্ড সে নিয়ে নিত, পরবর্তীতে সে আইডিটাকে নিয়ে যেত। দেখুন একদম বোঝার কোনো কায়দা আছে। ফেসবুক লেখা, ফেসবুক থেকে মেইল করেছে, এইরকম একটা বিষয় সে বোঝাতে চেয়েছিল। তো মেইলটা ক্লোজ করে দিয়ে আমি আবার তার মেসেজে চলে আসলাম। তখন সে আমাকে বিভিন্ন নির্দেশনা দিতেছিল। তখন আমি তাকে লিখে দিয়েছি, sorry I will only follow your process if you pay me 500 S in bank account in advance, otherwise contract is void, অর্থাৎ বাতিল। তারপর সে আমাকে এইটা আবার প্রলুব্ধ করতে চাইছিল যে দেখেন আপনি এটার মধ্যে যোগদান করেন, এটা আমাদের কোম্পানির নীতি, যদি আপনি যোগদান করেন আমরা তাকে বুঝাইতে পারবো, আমরা আপনাকে আগেই পে করে দিব। তখন আমি তাকে লিখে দিয়েছি, আমি দুঃখিত, আমি আপনাদের কোনো পদ্ধতি অনুসরণ করতে পারবো না যদি অ্যাডভান্স পেমেন্ট না পাই, এই ডিসিশন আমার চূড়ান্ত। তারপর ভদ্রলোক চুপসে যায়, আর কোনো কিছু লিখে নাই। যাই হোক, আপনারাও সতর্ক থাকবেন, আপনাদের পেজেও এইরকম সমস্যা আসতে পারে বা।